আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকের ভিডিওটিতে শেয়ার করব। ২০২৫ সদকাতুল ফিতর কত, সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত আপনাদের জানাবো। আর সদকাতুল ফিতর কখন আদায় করতে হয়, আদায় করার নিয়ম কি, আর কিভাবে আদায় করবেন আপনাদের জানাবো। বন্ধুরা, ২০২৫ সদকাতুল ফিতর বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছেন সর্বনিম্ন জন প্রতি ১১০ টাকা এবং সর্বোচ্চ নির্ধারণ করেছেন ২৮০৫ টাকা, মানে ২৮০৫ টাকা। তো সদকাতুল ফিতর কার উপর ওয়াজিব হয়? যে ব্যক্তি ঈদুল ফিতরের দিন সুবহ সাদিকের সময় যাকাতের নেশা পরিমাণ সম্পদের মালিক হবে, ওই ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে। মানে যে ব্যক্তি ধনী হবে তার উপর সদকাতুল ফিতরটা ওয়াজিব হবে। এখন সে সর্বনিম্ন ১১০ টাকা থেকে আদায় করতে পারে, যার যতটুকু সামর্থ্য আছে। কারো সামর্থ্য যদি অনেক বেশি থাকে তাহলে তিনি বেশি পরিমাণে আদায় করবেন। কেউ যদি চান তাহলে তিনি জনপ্রতি একই জনের পক্ষ থেকে ২৮০৫ টাকা করেও আদায় করতে পারেন। বন্ধুরা, সদকাতুল ফিতর আপনারা একজনকেও দিতে পারেন, আবার অনেককেও দিতে পারেন। আবার ১১০ টাকা যেটা আছে এটা চাইলে একজনকে দিয়ে দিতে পারেন, আবার আপনারা ১০ টাকা ২০ টাকা করে ভেঙে ভেঙেও গরিব অসহায়দের মাঝে দিয়ে দিতে পারেন। আর এটা আদায় করার নিয়ম হচ্ছে ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে আগেই আদায় করতে হবে। তবে যদি আপনারা কেউ আগে আদায় করে দিতে চান, মানে রমজান মাসে যদি কেউ দিয়ে দিতে চান তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যত্ন সহকারে সদকাতুল ফিতরের বিধান আদায় করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।